আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে Hemal MART এমন কিছু এক্সক্লুসিভ বেড দেখাবো যেটা একবার রিসেন্টলি Hemal MART আসছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের। যে ভাইয়েরা অনেকদিন ওয়েট করেছিলেন যে ইয়ার সোফা বেডের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিরগুলো, সেগুলো ইনশাআল্লাহ Hemal MART চলে আসে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আজকে দেখাবো রিজনেবল বাজেটের মধ্যে সেরা যে প্রোডাক্টগুলো সেগুলোই দেখাবো। তো আমরা প্রথমে দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা, এটা খুবই পপুলার একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট নিতে পারেন যারা হেলান দিয়ে বসতে চান, আপনার হচ্ছে নদীতে, আপনার বাসায় অথবা বাসার ছাদে, যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন এই একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ডিভান সিস্টেম, আপনি বসে হেলান দিয়ে কাজ করতে পারবেন ইজি ভাবে। তাহলে এইটাও নিতে পারবেন। আমি সব প্রত্যেকটা প্রাইসটা বলে দেবো, একটু হচ্ছে ভিডিওটা পুরোটা দেখতে থাকেন। তারপরে দেখাবো হচ্ছে এটা একটু কাছে থেকে দেখা যায়। তারপরে দেখাবো হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ইনটেক্স ব্র্যান্ডের। এটার মধ্যে আপনার সোফা প্লাস আপনার এখানে হচ্ছে বসার জন্য আলাদা একটা বেঞ্চ আছে, 2 in 1 দুইটাই পেয়ে যাবেন এই একটা প্রোডাক্ট। তো এর মধ্যে হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে 5 in 1, যেটা হচ্ছে সবচেয়ে পপুলার, যেটা দিয়ে 5টা ভাবে ইউজ করতে পারবেন, সোফাও বানাতে পারবেন, বেডও বানাতে পারবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো তারপরে দেখাবো হচ্ছে ইয়ার বেড, যেটা হচ্ছে একটু খাটের প্রিমিয়াম সাইজটা চাচ্ছেন, খাটের মতো হবে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার মধ্যে হচ্ছে অটো পাম্পারটা সেট করা আছে। অটো পাম্পারের সুবিধা হচ্ছে কি দেখেন, আপনি যে কোনো জায়গায় নিয়ে গেলেন, জাস্ট কারেন্টে লাগাই দিলেন, অটোমেটিকলি হাওয়া দিয়ে পুরো একটা বেড করে দিবে। আপনারা চাচ্ছেন যে এখন আমি গুছায় ফেলবো, ওই পাম্পার দিয়ে আপনি গুছায় ফেলতে পারবেন একবার ইজি হয়েতে। এটার মধ্যে তিনটা সাইজ হবে, একটা 39, একটা 54, একটা 60 ইঞ্চি, মানে তিনটা। একটা যদি চান যে সেমি সিঙ্গেল একটা বাচ্চা নিয়ে শোয়ার জন্য, সেটাও আছে আমাদের এখানে। যদি চান যে দুইজনের জন্য, সেটাও আছে আমাদের। যদি চান যে তিনজন চারজন শোবো, সেটাও কিন্তু আমাদের এখানে আছে। প্রত্যেকটা মডেলই কিন্তু আমি দেখাই দিচ্ছি, এই একটা মডেল আছে। তারপরে যদি চাচ্ছেন আরেকটু রাজকীয় একটা প্রিমিয়াম সেগমেন্টে, তারা বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার উপর হচ্ছে ভেলভেট দেওয়া আছে। ভেলভেটটার সুবিধা হচ্ছে আপনি ঘামবেন না, ঘামা এটা আপনি হচ্ছে অক্সিজেনটা পাস হবে ইজিলি ভাবে, আপনার শরীরে কোনো ঘাম আসবে না, খুব চমৎকার হবে। আর এটার মধ্যে অটো পাম্পার দেওয়া আছে, যার সাহায্যে আপনি অটোমেটিক হাওয়া দিতেও পারবেন, আবার বের করে ফেলতে পারেন। একবার ইজি প্রসেস। আর প্রোডাক্টটা হচ্ছে উপরে ভেলভেট দেওয়া আছে, তারপর উপরে প্রিন্ট দেওয়া আছে, যেটা দিয়ে আপনার ময়লা অথবা কোনো কিছু হলে বোঝা যাবে না। কিন্তু আপনার এটা হচ্ছে এক্সট্রা কোনো বেডশিট বিছানোর কোনো দরকার না, এই একটা দিলেই পুরো কাজ হয়ে যাবে। তারপরে দেখেন আরেকটা হচ্ছে রাজকীয়, যেটা হচ্ছে খুবই পপুলার, আমি হাতে নিয়ে দেখাই দিই। যতগুলো মডেল আছে তার মধ্যে থেকে এই মডেলগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম। দেখেন এগুলো ওয়েট অনেক বেশি, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট দেখেন আপনার, এটা হচ্ছে পুরো খাটের মতো ফিল, রাজকীয় যদি খাট চান। অনেক বাইরে হচ্ছে দেশের বাইরে, দেশে নতুন বাড়ি করেছেন, নতুন ফ্ল্যাট নিয়েছেন, অথবা নতুন একটা রুমের মধ্যে ডেকোরেশনের জন্য ইউনিক প্রোডাক্ট খুঁজছেন, তাদেরকে বলবো এই বেডটা দিতে পারবেন। এই বেডটার সুবিধা হচ্ছে আপনি যে কোনো সময় আপনি এটা গুছায় রাখতে পারবেন। অনেকের বাসায় প্রচুর গেস্ট আসে, তাদের জন্য কিন্তু ফ্লোরিং করাটা একটা প্রবলেম হয়ে যায়। তো এটা নিয়ে নিলে দেখা যাচ্ছে কি আপনার গেস্ট আসছে, আপনি এটা ফুলাই দিলেন, বাস আপনি ইউজ করে দিলেন, ঘুমালো। আবার যদি মনে করেন আমি গুছায় ফেলবো, জাস্ট হাওয়াটা বের করে দিয়ে মানে গুছায় রাখতে পারবেন, একবারে ইজি প্রসেসে। সেম এটা একটা। তারপরে দেখেন এই একটা, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের লাক্সারিয়াসের মধ্যে সবচেয়ে প্রোডাক্ট হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার পিছন সাইড পুরো কার্ভ হবে, আমরা খাটের যে ফিলটা আছে সেরকম ফিলটা কিন্তু এটাতে হবে। এটার মধ্যে আপনি 3-4 জন শুইতে পারবেন। আর এটা দেখলে মানে একটা রুমের লুকিংটাই চেঞ্জ হয়ে যায়।
তো আমি বলবো যারা চাচ্ছেন ভালো সেগমেন্টের ভালো প্রিমিয়াম কোয়ালিটি, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দেখাবো যে এখানে তিনটা মডেলই আছে, 5 ফিট বাই 7 ফিট, প্রত্যেকটা মডেলই আমার এখানে পেয়ে যাবেন। যত ইউনিক সেগমেন্টের সমস্ত প্রোডাক্ট। আরেকটা চমক আমি বলি, এই একটা বেড আছে দেখেন, এটার মধ্যে একটা বেড আছে যেটা হচ্ছে আপনার রিচার্জেবল পাম্পার। রিচার্জেবল পাম্পারের সুবিধা কি, আপনি বনে যে কোনো জায়গায় সুইমিং পুলে আপনি যদি যান, আপনি যদি কক্সবাজার যান, সেখান থেকে তো কারেন্টের সুবিধা পাবেন না। এটার মধ্যে রিচার্জেবল পাম্পার দেওয়া আছে, আপনি খালি চার্জ করে নেবেন, আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনি এটা ফুলাইতে পারবেন, কোনো কারেন্টের দরকার হবে না। তাহলে সবচেয়ে সুবিধা হচ্ছে এটা, এটা বাংলাদেশের প্রথম নিয়ে আসছে হিমেল মার্ট। তো এটা সুবিধা হচ্ছে এটাই, আপনি যে কোনো জায়গায় আপনি রিচার্জেবল পাম্পার নিয়ে যাবেন, আপনি বনে বা যে কোনো জায়গায় যাবেন, ঘুরতে যাবেন, সব জায়গায় কিন্তু একবার ইজিলি ভাবে আপনারা এটা দিয়ে ফুলিয়ে ইউজ করতে পারবেন। আপনার দরকার শেষ, আপনার কাজ শেষ, আপনি এটা গুছায় আবার নিয়ে আসতে পারবেন একবার ইজি প্রসেসে। তো যারা চাচ্ছেন এই প্রিমিয়াম সেগমেন্টের যত প্রোডাক্টগুলো সবগুলো হিমেল মার্টে পেয়ে যাবেন। যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, এগুলো হিমেল মার্টে অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন কিন্তু। তো অনেক দেশের বাড়িতে অনেক ভাইরা বলে যে কোথায় পাঠাবো, আমি বলবো ভাই আপনি খালি অর্ডার করে দেন, আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার। আর কোয়ালিটি সম্পর্কে সেটা সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা হিমেল মার্ট থেকে পাবেন। যত প্রোডাক্ট চান, আমাদের অনেক আইটেম আছে ভাই, যত আইটেমই চান সবগুলো অথেন্টিক প্রোডাক্ট হিমেল মার্ট থেকে পাবেন, খারাপ কোনো জিনিস পাবেন না। যারা ভালো জিনিস নিতে চান তারা আমাদের এখানে যোগাযোগ করবেন, খারাপ জিনিস নিতে চাইলে আল্লাহর রাস্তায় আমাকে কোনো যোগাযোগ করার কোনো দরকার নেই, সর্বোচ্চ ভালো জিনিসটা এখানে দেওয়ার চেষ্টা করি। তো আর দেরি না করে এখনই অর্ডার করবেন, স্টক কিন্তু একবারে সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।